টিং টি টি টিং টিং টি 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 টিং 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 টি টি টিং টিং টি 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 টিং টিং। এসো এসো সবাই মিলে গল্প দাদুর আসর খোলে, দাদুর মুখে গল্প শোনার সবাই এসো সময় হলে। বাচ্চারা সব গোল হয়ে গল্প শোনে মুগ্ধ মনে, ভূতের দেশে নাকি রাজা উড়ে গেল কোন গগনে। এসো এসো সবাই মিলে গল্প দাদুর আসর খোলে, দাদুর মুখে গল্প শোনার সবাই এসো সময় হলে। টিং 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 টিং। কখনো ভয়, কখনো মজা, কখনো হাসির ঝর্ণা, দাদুর গল্প শেষ হয় না, চলে আনন্দের বন্যা। দাদু এসে গল্প বলে, সবাই শোনে মুখ বুঝে, গল্পগুলো অল্প হলেও স্বপ্নগুলো গল্প খোঁজে, স্বপ্নগুলো গল্প খোঁজে। টিং টি টি টিং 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 টি টি টিং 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 টি টিং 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 টি টি টিং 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 টি টিং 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 টি টিং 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 টি টিং টিং টিং।
দাদু দাদু, একটা গল্প শোনাও না দাদু।
দাদু দাদু, আর একটা সুন্দর দেখে গল্প শোনাও না দাদু।
আচ্ছা বেশ, বল কি ধরনের গল্প শুনবি?
দাদু, তুমি তোমার পছন্দ মতো একটা শোনাও না।
আচ্ছা বেশ, তাহলে শোন, আজকের যে গল্পটা তোদের শোনাবো না, সেটা হচ্ছে
অহংকারী ঘোড়া ও ধৈর্যশীল গরু। এক কৃষকের বাড়িতে এক ঘোড়া আর এক গরু প্রতিপালিত হতো। একদিন গোয়াল ঘরে গরুটা শান্তভাবে জাবর কাটছে, আর ঠিক তার পাশের আস্তাবলে ঘোড়াটা দাঁড়িয়ে আছে, তার গা চকচক করছে। কৃষকটা এসে আদর করে গরুটাকে বলে, আমার লক্ষ্মী মা, আজ তো অনেক দুধ দিয়েছিস, তুই সত্যিই আমার ঘরের লক্ষ্মী রে। কৃষকটা সেখান থেকে চলে যায়। ঘোড়াটা গরুটার দিকে অবজ্ঞার দৃষ্টিতে তাকায়। সে বলে,
ঘরের লক্ষ্মী, সারাদিন এই গোয়াল ঘরে বাঁধা থেকে ঘাস চিবানো ছাড়া তো আর কি কাজ তোমার? জীবন তো পুরো একঘেয়ে করে ফেললে।
তখন গরুটা বলে, কেন ভাই, আমি তো সুখেই আছি, মালিক আমাকে ভালোবাসেন, আমি তার সেবা করি, এতেই আমার আনন্দ।
ঘোড়াটা তখন নাক সিটকিয়ে, আনন্দ? আরে আনন্দ কাকে বলে তা আমার জীবন দেখলে বুঝবে। আমি যখন বাতাসের বেগে দৌড়াই তখন মনে হয় আমি উড়ছি। মালিক আমাকে নিয়ে দূরের গাঁয়ে যান, হাটে যান, সবাই আমার রূপ আর গতির কত প্রশংসা করে। তোমার মতো সারাদিন এক জায়গায় দাঁড়িয়ে থাকলে তো আমি মরেই যেতাম।
তখন গরুটা মৃদু হেসে বলে, ভাই, ঈশ্বর আমাদের সবাইকে আলাদা আলাদা কাজের জন্যই পাঠিয়েছেন। তুমি দ্রুত দৌড়াতে পারো, আর আমি দুধ দিই, ভারী বোঝা টানি, এটাই আমার কাজ। ছোট বড় বলে কিছুই নেই, সবার কাজই জরুরি। ঘোড়াটা তখন অহংকার করে বলে,
হুম, তোমার এই সামান্য কাজের সাথে আমার রাজকীয় কাজের তুলনাই হয় না। আমি হলাম তেজি ঘোড়া, আর তুমি সামান্য একটা গরু।
গরুটা তখন আর কোনো কথা বলে না, সে আবার জাবর কাটতে শুরু করে। তুফান গর্বিত ভঙ্গিতে মাথা ঝাঁকায়। এরম করে কিছুদিন কেটে যায়। একদিন ঝমঝম করে বৃষ্টি হচ্ছে। গ্রামের মাটির রাস্তাগুলো কাদায় মাখামাখি হয়ে গেছে। কৃষকটা তার পুরনো গরুর গাড়ি নিয়ে হাটের দিকে যাচ্ছে। গাড়িতে ফসলের ভারী বস্তা বোঝায়। কৃষকটা চিন্তিত মুখে বলল,
আজ যা বৃষ্টি হচ্ছে, রাস্তাঘাট সব কাদায় ভরে গেছে, গাড়িটা বড্ড ভারী হয়ে গেছে।
লক্ষ্মীমা, তুই একা টানতে পারবি তো? গরুটা খুব কষ্টে গাড়ি টানছিল। হঠাৎ এক গভীর গর্তে চাকা পড়ে যায়। কৃষকটা বলে,
হায় হায়, চাকা তো কাদায় দেবে গেল।
কৃষকটা গাড়ি থেকে নেমে চাকা ঠেলার চেষ্টা করে। গরুটাও প্রাণপণ চেষ্টা করে, কিন্তু গাড়ি এক চুলও নড়ে না। তখন কৃষকটা হাঁপাতে হাঁপাতে বলে,
না, তুই একা পারবি না।
আজ ঘোড়াটার শক্তি প্রয়োগ করার দিন। ও তো খুব বড়াই করে, দেখি ও আজ কি করে। কৃষকটা তখন বাড়ি গিয়ে এই ঘোড়াটাকে নিয়ে আসে। তাকে খুব আত্মবিশ্বাসী দেখাচ্ছে। সে গর্বের সাথে বলে,
মালিক অবশেষে বুঝেছেন কার শক্তি বেশি। এই সামান্য কাদা থেকে গাড়ি তোলা তো আমার কাছে কোনো ব্যাপারই না, এক টানেই তুলে ফেলব।
কৃষকটা ঘোড়াটাকে বলে, চল দেখা তোর কত জোর। তখন ঘোড়াটা ডেকে উঠে বলে, ধরো মালিক। এবার ঘোড়াটা তার স্বভাব মতো দৌড়ানোর ভঙ্গিতে গাড়িটা এক ঝটকা দেয়,
কিন্তু গাড়ি তো নড়লই না, উল্টে
ঘোড়ার সামনের পা দুটো কাদায় পিছলে গেল। সে টাল সামলাতে না পেরে হাঁটু গেড়ে বসে পড়লো। সে বিরক্ত হয়ে বলল,
আহ, এ কি, পা পিছলে যাচ্ছে কেন? দাঁড়া, আবার চেষ্টা করি।
সে আবার জোরে টানতে লাগলো সেই গাড়িটা। ঘোড়াটা আসলে শুধু শক্তি প্রয়োগ করতে জানে, কিন্তু ভারী বোঝা টানার জন্য যে ধীরে ধীরে শক্তি প্রয়োগ করতে হয় তা সে জানে না। কৃষকটা পিছন থেকে চিল্লিয়ে বলে, আরে আস্তে আস্তে টান, আরে দৌড়ালে হবে না রে। কিন্তু ঘোড়াটা অধৈর্য হয়ে শুধু দাপাদাপি করতে থাকে। কিছুক্ষণ পর সে ক্লান্ত হয়ে হাঁপাতে হাঁপাতে এক পাশে দাঁড়িয়ে পড়ল। সে লজ্জিত হয়ে বলল,
উফ, এই তো দেখছি খুব কঠিন কাজ, আমার দ্বারা হবে না।
গরুটা এক পাশে দাঁড়িয়ে শান্ত চোখে সব দেখছিল। সে তার মালিকের দিকে তাকালো। মালিকটা গরুটার কাছে এসে বলল,
তুই আমার শেষ ভরসা, দেখ তো পারিস কিনা।
গরুটা খুব শান্ত চোখে মালিকের দিকে তাকালো। সে কোনো তাড়াহুড়ো করলো না। সে মনে মনে বলল, মালিকের মান রাখতেই হবে, ধৈর্য ধরে আমাকে শক্তি প্রয়োগ করতে হবে। সে ধীরে ধীরে ধৈর্য ধরে তার সমস্ত শক্তি প্রয়োগ করে গাড়িটাকে টানতে আরম্ভ করলো। কিন্তু সে এক মুহূর্তের জন্য থামলো না। একটু একটু করে চাকা নড়তে লাগলো। গরুটা তার শেষ শক্তিটুকু দিয়ে এক চূড়ান্ত টান দিল। গাড়িটা অবশেষে কাদা থেকে বেরিয়ে শক্ত রাস্তায় উঠে এলো। কৃষকটা পিছন থেকে চিল্লিয়ে বলল,
সাব্বাস আমার মা, সত্যি তুই অনেক কাজের।
এরপর সেই কৃষকটা গরু আর ঘোড়াটাকে নিয়ে ঘরে ফিরে এলো। কৃষকটা গরুটাকে আদর করছে, আর তার এক পাশে লজ্জায় মাথা নিচু করে ঘোড়াটা দাঁড়িয়ে আছে। ঘোড়াটা লজ্জিত সুরে গরুটার দিকে তাকিয়ে বলল,
আমাকে ক্ষমা করো, আমি তোমাকে অনেক অবহেলা করেছি। আজ বুঝলাম শুধু রূপ বা গতি থাকলেই হয় না, তোমার মতো ধৈর্য আর সহনশীলতা যার আছে সেই আসল শক্তিশালী।
তখন গরুটা মৃদু হেসে বলল, ছি ভাই, ওসব মনে রেখো না, আমরা তো একই পরিবারের, এক এক সময় এক একজনের গুণ কাজে লাগে। এসো আমরা বন্ধু হয়ে থাকি। ঘোড়াটা তখন মুখ তুলে গরুটার দিকে তাকায়, তার চোখে কৃতজ্ঞতা ফুটে ওঠে। কৃষকটা তাদের দুজনের সামনে এসে দুজনের দিকে তাকিয়ে হেসে বলে, ঠিক বলেছিস, তোরা দুজনেই আমার খুব প্রিয়।
এই বলে তাদের দুজনকে কৃষকটা আদর করতে থাকে।
হুম, বল তো কেমন লাগলো গল্পটা?
খুব সুন্দর দাদু, খুব সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর।
খুব সুন্দর, খুব সুন্দর দাদু, খুব সুন্দর দাদু, খুব সুন্দর দাদু, খুব সুন্দর দাদু।
আচ্ছা বল, এই গল্পটা থেকে তোরা কি শিখলি?
কি শিখলাম দাদু?
শোন,
কাউকে দেখতে সাধারণ মনে হলেও তাকে অবহেলা করতে নেই। প্রত্যেকেরই নিজস্ব গুণ ও গুরুত্ব আছে, যা সঠিক সময় প্রকাশিত হয়।
বুঝলি?
হ্যাঁ দাদু, হ্যাঁ বুঝেছি বুঝেছি।
আবার পরের দিন গল্প বলবো, ঠিক আছে? যা এখন সবাই।
ঠিক আছে দাদু, টাটা।